হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে গিয়েছিলাম আমি Bangalian vojh, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে। তো হচ্ছে যমুনা ফিউচার পার্কের ঠিক পিছনে এটা, তো অপোজিট সাইডে কাচ্চি বাড়ির ঠিক অপোজিট সাইডে Bangalian vojh। ভালোই আছে, আস্তে আস্তে সুন্দর। এক পাশে হচ্ছে পিৎজা বার্গ, পিৎজা বার্গের ঠিক পাশে হচ্ছে Bangalian vojh। আমি গিয়েছিলাম এই দুপুরবেলা, সাথে আমাদের কিছু অফিসের কলিগ একটা নববর্ষের ঠিক পরের দিন গিয়েছিলাম। তো গিয়ে দেখলাম আস্তে অনেক প্রকার তাদের খাবার আইটেম, খিচুড়ি থেকে শুরু করে কাঁকড়া, দেন হচ্ছে চিকেন, মাছ, বিভিন্ন প্রকার vorta, মেনু সাজানো আছে। তো সেট মেনুটা দেখলাম, সেট মেনুটা দেখলাম বিভিন্ন প্রকার আইটেম তাদের সাজানো। তো এখান থেকে আমি একটা সেট মেনু নিলাম যেটা তিনশো পঞ্চাশ টাকার, যেখানে খিচুড়ি, ডিম, ছয় পিস গরুর মাংস, দুইটা বেগুনি, এক শুটকি, টমেটো vorta, কালোজিরা vorta, আচার। তো এগুলো এবং হচ্ছে ছয় পিস গরুর মাংস। এটা গরুর মাংস একটু কালাভুনার টাইপ, আর কাঁচামরিচ, লেবু সাথে হচ্ছে এটা নিয়ে আস্তে করে জিনিসটা দেখলাম যে ভালোই আছে, প্যাকেজটা নিলাম। কিন্তু ছবি অনুযায়ী একটু মাংস পরিমাণটা একটু কম লাগলো। তো টেস্ট করার জন্য প্রথমে একটু আস্তে আস্তে খিচুড়িটা নিলাম, vorta দিয়ে মেনলি হচ্ছে আমি টমেটো vorta এবং বেগুন দিয়ে একটু মাখালাম এবং একটা বাইট দিলাম, that's good. মাংস মাংসটা দেখলাম যে মাংসটা একটু হার্ডলি আছে, ওই কালাভুনার মতন একটু, কিন্তু কালাভুনা না। তারপরে একটু কালিজিরা vorta নিলাম। আমের একটা আচার দিছে, এই সময়টা একটা আমের আচার একটা খুব মজাদার জিনিস যে আমের আমের আচার। তো টমেটো vorta, শুটকি vorta অল্প অল্পই নিলাম, সব কিছু একটু টেস্ট করলাম, গুড, খারাপ না। টমেটো ভর্তাটা একটু টেস্ট করলাম, গুড। তো ডিম তো অ্যাজ ইউজুয়াল ডিম হবে, ওটা টেস্ট করার কি আছে। তো আচারটা একটু খাবো কিনা চিন্তা করতেছি। তো হচ্ছে খিচুড়িটা আস্তে আস্তে খাওয়ার প্রসেস শুরু করলাম এবং হচ্ছে সকল কিছু নিয়ে মাখালাম, আচার দিয়ে একটু খিচুড়িটা মাখালাম। তো হচ্ছে মজা লাগলো, খারাপ লাগলো না আচার দিয়ে খিচুড়ি খেতে। তো বেগুন নিলাম, বেগুন দিয়ে একটু মাখালাম, কারণ খিচুড়ি বেগুন দিয়ে খেতে মজা আছে। বেগুন একটু গরম গরম ছিল, ভালো লাগলো বেগুন দিয়ে মাখিয়েও খেতে ভালো। খিচুড়িটা মজার ছিল, অ্যাকচুয়ালি খিচুড়ির রাইসটা মজার ছিল। তো মাংসটা ঝোলটা দিয়ে একটু জাস্ট খিচুড়িটাকে মিক্স করে, তো হচ্ছে আমি সকল কিছু একটু অ্যাকচুয়ালি আলাদা আলাদাভাবে একটু টেস্ট করতেছি। তো সেরকম মাংসটা দিয়েও একটু খিচুড়িটা দেখলাম, গুড আছে, বাট একটু মাংসটা একটু সফটলি হলে একটু বেটার ফিল হতো। তো সকল কিছু দেখলাম, শুটকি দিয়ে আর টেস্ট করলাম না, শুটকিটা চিন্তা করলাম যে শুটকিটা একটু পরে খাই। তো হচ্ছে একটু মাংস নিলাম, আরেকটা বাইট দিলাম, গুড, কারণ মাং গরুর গোস্ত দিয়ে একটা এক বাইট ভালো লাগে না। আর সবার শেষে ডিম, কারণ বাসায় সাধারণ ডিমটা দিয়ে একটু সবার শেষে, ডিমের আর কি বলবো, খিচুড়ি যদি মজা হয় ডিম ডিম দিয়ে খিচুড়ি আমরা সবাই অ্যাজ ইউজুয়াল খাই বাসায় বাইরে, কারণ খিচুড়ির সাথে ডিমের একটা ঐতিহ্য, একটা কোর রিলেশন আছে মুখে একটা। তো আস্তে আস্তে তো আস্তে আস্তে বাকি খাবারগুলো খালাম খেলাম। তো খিচুড়িটা ভালোই মজা লাগলো। তো খাওয়া শেষ করে ফেরনি নিলাম। তো ফেরনি নিয়ে আচ্ছা একটা জিনিস লাগলো যে হচ্ছে রাইসটা ওয়ান টাইম দিল, ছয় পিস গরু গোস্ত, বেগুনি আর সকল প্রকার vorta মগপুর, তা তুলনায় তিনশো পঞ্চাশ টাকা আমার কাছে একটু বেশি রাখলো, যদি ব্র্যান্ড একটু বেশি রাখলো।
আমার আমার টাকা উসুল করতেছি।
তো এটাই ছিল আজকের video. Please like and subscribe my page and click the bell icon. আপনারা আমার সাথে থাকলেই আমার আরও ভিডিও, নতুন নতুন ভিডিও উৎসাহ বাড়বে।